আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আওয়ামী স্বৈরাচারের পতন হলেও তাদের দোসর এবং প্রেতাত্মারা এখনও প্রশাসন সহ দেশের পাড়া মহল্লার আনাচে কানাচে রয়ে গেছে। তারা সাধারণ জনগণকে বিভ্রান্ত করবার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করছে। এদের ব্যাপারে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। দৃঢ় হাতে আওয়ামী লীগের ষড়যন্ত্র দমন করতে হবে। এবারে জানাবো জুটমিল বন্ধ করে শেখ হাসিনা শিল্পাঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করেছেন। খুলনার খালিশপুরে জুটমিলগুলো বন্ধ করে শেখ হাসিনা শিল্পাঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, এই জুটমিলগুলো বন্ধ করে শেখ হাসিনা শ্রমজীবী মানুষের সাথে যে প্রতারণা করেছেন তার জবাব তাকে দিতেই হবে। জানাবো কার পরামর্শে এ দুজনকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই সরকারের প্রধান কাজ হচ্ছে গণতন্ত্রের জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারবেন চেষ্টা করুন। সংস্কার বলেন যাই বলেন, এই অন্তর্বর্তী সরকার চাপিয়ে দেবার অধিকার রাখে না। ধান্দাবাজ লোকদের আপনি উপদেষ্টা বানাবেন, ধান্দাবাজ লোকদের বড় বড় অফিসারের পদে বসাবেন, সেটা করলে হবে না। এদিকে গণঅভ্যুত্থানে আহতদের আমৃত্যু চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ড সাইদুর রহমান বলেছেন, গণঅভ্যুত্থানে আহতদের আমৃত্যু চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে গণঅভ্যুত্থানে আহত একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। এবারে থাকছে ভারতীয় ভিসা নিয়ে যা জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান বলেছেন, ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশে ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারবেন। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মুখপাত্র তৌহিদ হাসান বলেন, তিনি ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে অসন্তোষ জানানো হয়েছে ভারত সরকারকে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নাউজুবিল্লাহ, সৌদিতে অর্ধনগ্ন পোশাকে ফ্যাশন শো, মঞ্চ কাঁপালেন জেনিফার লোপেজও। সৌদি আরবের রাজধানীতে হয়ে গেল আধুনিক বিশ্বের মডেলদের অংশগ্রহণে এক ফ্যাশন শো। জমকালো অনুষ্ঠানে সেই মঞ্চে অর্ধনগ্ন পোশাকে হাঁটলেন পশ্চিমা খ্যাতনামা মডেলরা। বিশেষ আকর্ষণ ছিলেন পপ আইকন জেনিফার লোপেজ। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার রাতে রিয়াদে আয়োজন করা হয়। লেবানিজ আইকন এলিসাবের পেছনের কারিগর প্রাক্তন ফরাসি ভোগ সম্পাদক ক্যারিন রাইটফেল্ড ফ্যাশন শোটি রানওয়ের পরিদর্শনায় ছিলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগের ষড়যন্ত্র দৃঢ় হাতে দমন করতে হবে আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আওয়ামী স্বৈরাচারের পতন হলেও তাদের দোসর এবং প্রেতাত্মারা এখনও প্রশাসন সহ দেশের পাড়া মহল্লায় আনাচে কানাচে রয়ে গেছে। তারা সাধারণ জনগণকে বিভ্রান্ত করবার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করছে। এদের ব্যাপারে সবাইকে সজাগ সতর্ক থাকতে হবে। দৃঢ় হাতে আওয়ামী লীগের ষড়যন্ত্র দমন করতে হবে। বৃহস্পতিবার দুপুরে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে রাজধানীর পল্লবী রূপনগরে ৭টি ওয়ার্ডে ফ্রি হেলথ স্ক্রিনিং কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, যে দলের প্রধান নেতা শেখ হাসিনা তার কর্মীদেরকে রেখে পালিয়ে যায়, সে দলকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওরা নিজেরাই ভীত, কারণ ওরা অন্যায়কারী, অত্যাচারী, স্বৈরাচার। তিনি বলেন, গত দেড় দশকে আওয়ামী লীগ যা করেছে বিএনপি ঠিক তার বিপরীত করবে। আওয়ামী লীগ এদেশের জনগণের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, কিন্তু আমরা দেশের জনগণের পাশে থেকে জনগণের জন্য শতভাগ কাজ করে একটা সুন্দর সমাজ গড়তে চাই। বিএনপির এই নেতা বলেন, তারা ক্ষমতায় গেলে ডায়াবেটিস প্রতিরোধে প্রত্যেক এলাকায় খেলার মাঠসহ হাঁটা চলার জন্য ওয়ার্কিং পথ তৈরি করবে এবং পার্কের ভেতরে পার্কিং ব্যবস্থাও করা হবে। একটা সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে যা যা করণীয় সবই করবে বিএনপি। জুটমিল বন্ধ করে শেখ হাসিনা শিল্পাঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করেছেন। খুলনার খালিশপুরের জুটমিলগুলো বন্ধ করে শেখ হাসিনা শিল্পাঞ্চলগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, এই জুটমিলগুলো বন্ধ করে শেখ হাসিনা শ্রমজীবী মানুষের সাথে যে প্রতারণা করেছে তার জবাব তাকে দিতে হবে। বৃহস্পতিবার বিকেলে নগরীর খালিশপুরস্থ বিআইডিসি রোডস্থ শ্রমিক কল্যাণ কর্পোরেশনের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। গোলাম পরোয়ার বলেন, খালিশপুরের শ্রমিক জনতাই শেখ হাসিনার বিচার করবেন। শ্রমিকের মুখের খাবার কেড়ে নিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি শ্রমিক বান্ধব নন। শিল্প কারখানা চালুর নামে আওয়ামী লীগ কোটি কোটি টাকা লুটপাট করে শিল্পাঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। তিনি বলেন, শেখ হাসিনার হাতে গণতন্ত্র, বাকস্বাধীনতা, গণমাধ্যম কিছুই নিরাপদ নয়। বিগত ১৫ বছর জামাত শিবিরের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ। তিনি আরও বলেন, খালিশপুরে শ্রমিক কল্যাণ ফেডারেশনের অফিস জ্বালিয়ে দিয়ে প্রমাণ করেছিল আওয়ামী লীগের কাছে এদেশের মানুষ নিরাপদ নয়। জামাত শিবির নিষিদ্ধ করে শেখ হাসিনা নিজেই নিষিদ্ধ হয়েছেন, দেশ থেকে বাধ্য হয়েছেন। সুতরাং আল্লাহর ইচ্ছার উপর কারো ইচ্ছা পূরণ হয় না, সেটি এর বড় প্রমাণ। তিনি অন্তর্বর্তী সরকারের কাছে মিলগুলো চালু করে আবারও খালিশপুরের শিল্পাঞ্চলের প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। কার পরামর্শে এ দুজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে প্রশ্ন মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, এই সরকারের প্রধান কাজ হচ্ছে গণতন্ত্রের জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারবেন চেষ্টা করুন। সংস্কার বলেন যাই বলেন, এই অন্তর্বর্তী সরকার চাপিয়ে দেওয়ার অধিকার রাখে না। ধান্দাবাজ লোকদের আপনি উপদেষ্টা বানাবেন, ধান্দাবাজ লোকদের বড় বড় অফিসারের পদ দেবেন, সেটা করলে হবে না। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সভায় এসব কথা বলেন মাহমুদুর রহমান মান্না। অন্তর্বর্তীকালীন সরকারের আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ এবং ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের অভিযোগ এনে এই প্রতিবাদ সভার আয়োজন করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। গত রোববার সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন মাহফুজ আলম, শেখ বশিরউদ্দিন এবং মোস্তফা সারোয়ার ফারুকী। এদের মধ্যে বশিরউদ্দিন এবং মোস্তফা সারোয়ার ফারুকী প্রসঙ্গে বলতে গিয়ে মাহমুদুর রহমান মান্না বলেন, কি করে এ দুজনকে উপদেষ্টা নিলেন, কার বুদ্ধিতে নিলেন, এ দুজন মানুষ কি করে উপদেষ্টা পরিষদে এলো, তাদের নাম কে বলল, তাদের নাম কি করে এলো? একমাত্র প্রধান উপদেষ্টা যে ব্যাপারে চূড়ান্ত কথা বলতে পারেন। আমি জানতে চাই কার পরামর্শে এ দুজনকে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে, কোন বিবেচনায়? তিনি আরও বলেন, আমরা দিন দিন বেশ বড় রকমের সংকটের মধ্যে পড়ে যাচ্ছি। কত রকম আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করে, বিদেশ থেকে ডেকে এনে সংবর্ধনা দিয়ে দায়িত্ব দিল। উনি আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে পারলেন না। ক্ষমতা নেওয়ার পরে এই ১০০ দিনের মধ্যে আমাদের মধ্যে, মানুষের মধ্যে তেমন আশার সঞ্চার তিনি করতে পারেননি। মান্না বলেন, ডক্টর ইউনূস আছেন বলে আমাদের অর্থনীতির একটু গতি ফিরেছে। আগের সরকারকে কেউ বিশ্বাস করত না, কেউ বিদেশ থেকে টাকা দিত না, দিলেও সেটা ব্যাংকে দিত না, চুরি করে দিত, ফলে রিজার্ভে প্রভাব পড়ত না। আমাদের ব্যাংকে আগের চাইতে ভালো আছে, তবে জিনিসপত্রের দাম কমেনি, জনগণের কষ্ট কমেনি, মানুষের দুর্দশা কমেনি। গণঅভ্যুত্থানে আহতদের আমৃত্যু চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ড সাইদুর রহমান বলেছেন, গণঅভ্যুত্থানে আহতদের আমৃত্যু চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। বৃহস্পতিবার বিকেলে সচিবালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সম্মেলন কক্ষে গণঅভ্যুত্থানে আহত একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। ড সাইদুর রহমান বলেন, গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসায় সারা দেশে সরকারি হাসপাতালে ডেডিকেটেড বেড থাকবে, প্রয়োজনে বিদেশে উন্নত চিকিৎসা করার ব্যবস্থা করা হবে। ড সাইদুর রহমান বলেন, আহতদের একটি ইউনিট আইডি কার্ড থাকবে, সেটা তৈরি হবার পর সব সুবিধা প্রাপ্তি নিশ্চিত হবে। চিকিৎসার ক্ষেত্রে সব সরকারি প্রতিষ্ঠান থেকে সারা জীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন। এসব বেসরকারি হাসপাতালের সঙ্গে সরকারের চুক্তি হবে, সেখানেও পুরো আংশিক খরচ তারা সরকার দেবে। তিনি আরও বলেন, এতদিন ব্যক্তিগতভাবে যত খরচ হয়েছে তার যথাযথ তথ্য দিলে ফেরত দেওয়া হবে। চোখ হারানোদের শিক্ষাগত যোগ্যতা এবং সামর্থ্যের সঙ্গে যথাযথ প্রশিক্ষণ করে ওনাকে এবং পরিবারকে সহায়তা করা হবে। পঙ্গুত্ব বরণকারীদের সাধ্যমতো চিকিৎসা দেওয়া হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, মানসিক ট্রমা যাদের আছে তাদের টেলিমেডিসিন এডুকেয়ারের আওতায় আনা হবে। এরপর ৮টি ডিভিশনাল হেডকোয়ার্টারে যাদের প্রয়োজন সাইকোথেরাপি দেওয়া হবে। ১৭ নভেম্বরের পর একটি সাপোর্ট সেন্টার গঠন করা হবে, সেখানে সব অভিযোগ দেওয়া হবে। তিনি বলেন, ঢাকায় বিশেষায়িত সেবা মিলবে, দেশে চিকিৎসা সেবা না থাকলে এবং বিজ্ঞানসম্মত সুপারিশ করা হলে বিদেশে চিকিৎসা নিশ্চিত করা হবে। ডিসেম্বরের মধ্যে সব প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কোনো অস্থিরতা বা আমলাতান্ত্রিক জটিলতা থাকবে না, কোনো গাফিলতি সহ্য করা হবে না। সব হাসপাতালে ফাস্ট ট্র্যাক সার্ভিস পাবেন। ৫ কর্মদিবসের মধ্যে এসব কিছুর লিখিত রূপরেখা দেওয়া হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ডিসেম্বরের মধ্যে গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনে স্বল্পমেয়াদী ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীতে ধাপে ধাপে দীর্ঘমেয়াদী পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, রাষ্ট্রের অনেক সংকট মোকাবেলা করতে হচ্ছে, তবে অভ্যুত্থানে শহীদ এবং আহতরা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। বুধবার ভুল বোঝাবুঝি হয়েছে, রাতে গিয়ে সেটি নিরসন করা হয়েছে। তাদের সঙ্গে এর আগেও বসা হয়েছে, ফর্মালি ইনফর্মালি নানা সময় তাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে। তথ্য উপদেষ্টা বলেন, শহীদ এবং আহত সবাই রাষ্ট্র এবং জাতির সঙ্গে সম্পর্কিত। রাজনৈতিক দলগুলোর শহীদ এবং আহতদের নিয়ে কাজ করা কর্তব্য। সবাই মিলে এ জাতীয় কর্তব্যে অবহেলা না করে এ সরকারি আহত শহীদ পরিবারের সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারবে, এ বিশ্বাস তাদেরও আছে।